আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি ছাদের ইলেকট্রিক পাইপ দেওয়ার বিষয়টা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে দুটি ইউনিটের ইলেকট্রিক পাইপ দেওয়ার কাজ শেষ করলাম। তো আমাদের এখানে আমরা খুবই সুন্দরভাবে ইলেকট্রিক পাইপটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ইউনিট এবং দুই সাইডে আমরা দুটি ডিবি বক্সের লাইন দিয়ে আমরা এখানে সব লাইনগুলো সেপারেট করে দিয়েছি এবং আমরা প্রত্যেক রুম থেকে মেইন লাইন একদম সরাসরি টান দিয়ে ডিবিতে দিয়ে দিছি, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে মেইন লাইন টান দিয়ে আমরা প্রত্যেক রুমের যে ফ্যান বক্স আছে আমরা ফ্যান বক্সে দিয়ে দিয়েছি এবং ফ্যান বক্স থেকে আমরা রুমের চার ওয়ালে চারটি টপ নামায় দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে আমরা ছাদে কলা গাছ দিয়ে রাখছি, এগুলো হচ্ছে আমাদের যে বাথরুমের যে পাইপগুলো উঠবে সেই পাইপগুলোর জন্য ওখানে দেওয়া হয়েছে। এবং মাঝখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এই বক্সগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের দুটি করে পাইপ, পাঁচতলা, এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশনের, তো চারতলা কমপ্লিট হবে। তো এই যে এখানে সিঁড়ির নিচে এখানে হচ্ছে আমাদের দুটি ডিবি লাইন দেওয়া হয়েছে এবং এখানে দুটি ইউনিটের কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে এখানে পাইপ দিছি। তো দুটি ইউনিটেই সেম সেম কাজ করা হয়েছে এবং এইখানে ডিবি থেকে শুরু করে আমরা এই যে সিঁড়ির নিচে এখানে আমরা মেইন দুটি পাইপ এনে দিয়েছি, যাতে আমরা মিটারের তারটা খুব সুন্দরভাবে বিল্ডিংয়ের চারদিকে সরিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঢালাইয়ের কার্যক্রম শেষ, ঢালাইয়ের কার্যক্রম চলছে এবং আমাদের যে ওয়ারিংয়ের যে পাইপগুলো সবগুলো দেওয়া শেষ। তবে আজকে আমাদের ঢালাই খুবই তাড়াতাড়ি হচ্ছে এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের কাজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো।